আজকে যার জন্মদিন তাকে বলা হয় the god of cosmic horror. আমি কথা বলছি H.P. লাভক্রাফটকে নিয়ে। কিন্তু তার লেখার জটিলতার কারণে অনেকেই আমরা প্রথমবার পড়ে তার লেখার গভীরতা ধরতে পারি না। এমনকি বিখ্যাত লেখক নীল গেইম্যানও বলেছেন, Lovecraft পড়তে হলে আগে শিখে নিতে হবে পড়ার কৌশল। এই প্রেক্ষিতে প্রথমবার লাভক্রাফটের জগতে প্রবেশের জন্য একটি আদর্শ বই হলো গল্পবিশ্ব থেকে প্রকাশিত ভয়াল রাসের সম্রাট H.P. Lovecraft শ্রেষ্ঠ 12টি রচনা। এই বইতে লাভক্রাফটের 12টি গল্পের চমৎকার অনুবাদ দেওয়া হয়েছে, যা আমাদের পড়তে এবং বুঝতে একেবারেই অসুবিধা হবে না। এবং প্রত্যেকটি গল্পের শুরুতেই দেওয়া আছে ইন্টারেস্টিং কিছু তথ্য, যেমন গল্পটি প্রথম কবে এবং কোথায় প্রকাশিত হয়েছিল। এছাড়াও গল্পের শেষে আছে বেশ কিছু টিকা, যা আমাদেরকে গল্পের কনটেক্সট বা অজানা তথ্য জানতে সাহায্য করে। এই বইয়ের আরেকটি বৈশিষ্ট্য হলো লাভক্রাফটের হাতে লেখা পাণ্ডুলিপির ছবি। সৃষ্টির শুরু দেখতে পাওয়া হলো পাঠকের কাছে উপরি পাওনা। সব মিলিয়ে এটি শুধু একটি বই নয়, লাভক্রাফটের রহস্যময় এবং আতঙ্কজনক জগতের একটি অসাধারণ প্রবেশদ্বার। তোমরা যদি লাভক্রাফটকে আরো ভালোভাবে জানতে চাও এবং তার রচনার ভয়াল সৌন্দর্য অনুভব করতে চাও, তাহলে নিশ্চিন্তে এই বইটি তোমাদের সংগ্রহে রাখতে পারো। আরেকটি সাজেশন দিই, Lovecraft the fear of unknown বলে 2008 সালের একটি ডকুমেন্টারি আছে, যেটা তোমরা সহজেই ইউটিউবে পেয়ে যাবে, ওটা দেখতে পারো। নীল গেইম্যান, জন কার্পেন্টার, এস.টি. যোশীর মতো বিখ্যাত মানুষেরা লাভক্রাফটের লেখালেখি এবং তার জীবন নিয়ে আলোচনা করেন। বেশ ইন্টারেস্টিং ডকুমেন্টারি। তাহলে আর দেরি কিসের, যাও লাভক্রাফটের জগতে প্রবেশ করো।